তাদের হাতেই পতাকা তুলে দেওয়ার জন্য।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা দিদি জিন্দাবাদ, মমতা দিদি জিন্দাবাদ, যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের বৃন্দাবন চক গ্রামের এগারোটি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে পতাকা ধরলো, কি বলবেন?
সারা বাংলাতে ভারতীয় জনতা পার্টি ছেড়ে হাজার হাজার মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্যে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। তার ব্যতিক্রম নন্দীগ্রাম ব্লকেও হয়নি। নন্দীগ্রাম ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েতের একটি বুথে এগারোটি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা তাদেরকে সবাইকেই আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারে স্বাগত জানিয়েছি। ব্লকের নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সমস্ত কোর কমিটির নেতৃত্বরা ছিলেন, শাখা সংগঠনের যারা নতুন দায়িত্ব পেয়েছেন তারা আছেন, এবং গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সহ যার টিম এবং ওই গোকুলনগর বুথের যিনি বুথ সভাপতি, সবাইকে আমরা সঙ্গে নিয়ে আজকে এগারোটা পরিবারকে জয়েন করালাম। আগামী দিনে নন্দীগ্রামের বিভিন্ন বুথ থেকে, বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার ভারতীয় জনতা পার্টির কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নন্দীগ্রাম থেকে নির্বাচিত হবে। চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরাজিত হবে। পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সহ তার টিম এবং ওই গোকুলনগর বুথের যিনি বুথ সভাপতি, সবাইকে আমরা সঙ্গে নিয়ে আজকে এগারোটা পরিবারকে জয়েন করালাম। আগামী দিনে নন্দীগ্রামের বিভিন্ন বুথ থেকে, বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার ভারতীয় জনতা পার্টির কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নন্দীগ্রাম থেকে নির্বাচিত হবে। চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরাজিত হবে।
গোকুলনগর অঞ্চলে তো একাধিক দুর্নীতি করেছে বিজেপির পঞ্চায়েত প্রধান, তো সেদিক থেকে আমরা সোচ্চার হয়ে হয়েছি। প্লাস আমাদের যে মহামান্য সরকারের যে উন্নয়নমূলক কাজকর্মে আমরা খুব খুশি হয়েছি এবং তাকে সহযোগিতা করতে চাই। তাছাড়া আজকের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে আজকের মন কি বাত শুনছে, কিন্তু গোকুলনগর অঞ্চলে যে এত দুর্নীতি হচ্ছে সে মানুষের মনের কথা শুনতে পারছে না। এটা হচ্ছে সবথেকে বড় আমাদের ক্ষোভ, যার জন্য আমরা দিদির হাত শক্ত করতে এবং দিদির উন্নয়নে সামিল হতে আমরা তৃণমূল কংগ্রেস।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ গড়ে, বৃন্দাবন চক।
বাড়ি? ঠিক আছে, একটু পরে আমি একটা নিউজ নিয়েছি, একটু পরে পাঁচ মিনিট পরে তোমার সঙ্গে কথা হবে।
বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের সকলের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, সমস্ত বাঙালির বাড়ির মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা, সর্বভারতীয় সাধারণ সম্পাদক আর এই প্রজন্মের যুবকদের হৃদস্পন্দন প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আজ নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমরা সকলে সমবেত হয়েছি। উপস্থিত রয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সুজিত রায় মহাশয়, রয়েছেন আমাদের তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা আমাদের নন্দীগ্রাম এক নম্বর ব্লকের কোর কমিটির অন্যতম সদস্য, নন্দীগ্রাম গণ আন্দোলনের নেতা শেখ সুফিয়ান সাহেব, রয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুহাসিনী কর, এই নন্দীগ্রামের ভূমিকন্যা, আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রয়েছেন এবং নন্দীগ্রাম কোর কমিটির সদস্য শেখ শামসুল ইসলাম, অন্যতম কোর কমিটির সদস্য যারা রয়েছেন অজয় মণ্ডল থেকে শুরু করে আব্দুল আলিম আল্লাজি থেকে শুরু করে এখানে গোকুলনগর অঞ্চলের পুরো অঞ্চল কমিটির টিম, অঞ্চল সভাপতি শঙ্কর দা, দুই সহসভাপতি অশোকবাবু এবং হচ্ছে বিকাশ দা থেকে শুরু করে এসসি এসটি সেলের ব্লক সভাপতি সীতারাম দা রয়েছেন, আমাদের হচ্ছে নেতৃত্ব গুরুপদদা এবং অন্যতম গুরুত্বপূর্ণ নেতৃত্ব সত্যবাবু থেকে শুরু করে এখানে কাজিয়ার দা আছে, দু নম্বর ব্লকের নেতৃত্ব, আমাদের আইএনটিটিইউসি হচ্ছে মাসুদ দা আছে, লড়াকু নেতৃত্ব আছে সৌরভ, আমাদের যুব সভাপতি আছে কমল ভাই, সবাই আমরা এখানে উপস্থিত রয়েছি। হ্যাঁ, মহিলা সভানেত্রী হচ্ছে রেবাদি আছে। নন্দীগ্রামের মাটি লড়াইয়ের মাটি, এই নন্দীগ্রামের মাটি থেকে আমরা ঐক্যবদ্ধভাবে শপথ নিচ্ছি, বিরোধী দলনেতার রাজনৈতিকভাবে কমর ভেঙে দেব এবং দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে, আমাদের জেলা সভাপতি বলে থাকেন যে কথা, যে ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু বিরোধী দলনেতার পদ বিলুপ্ত হবে পশ্চিমবঙ্গের সংসদীয় রাজনীতির ইতিহাসে। আজকের দিনে দাঁড়িয়ে গোকুলনগর অঞ্চল বৃন্দাবন চকের বুথ, অর্থাৎ দক্ষিণ বৃন্দাবন চক, যার বুথ নম্বর হচ্ছে দুশো একষট্টি, সেই বুথের এগারোটি পরিবার আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হওয়ার অভিপ্রায়ে এবং বিজেপির সাম্প্রদায়িকতার যে বিষ বাষ্প ছড়াচ্ছে তার প্রতি সোচ্চার হয়ে শুভেন্দু অধিকারীকে সমুচিত জবাব দিতে এবং রাজনৈতিক শহীদ করতে তারা আজকে আমাদের জেলা সভাপতির হাত থেকে তৃণমূল কংগ্রেসের তিরঙ্গ রঞ্জিত এবং জোড়াফুল প্রতীক আঁকা যে পতাকা আমরা গর্বের সঙ্গে আমরা হচ্ছে কাঁধে ধারণ করি, সেই পতাকা ওনাদের হাতে তুলে দেবেন। আজকে যারা জয়েনিং করছেন, গৌরাঙ্গ ঘোড়ই, শম্ভু ঘোড়ই, দিলীপ ঘোড়ই, বিধান ঘোড়ই, বাসুদেব ঘোড়ই, চন্দনী ঘোড়ই, কৃষ্ণপ্রসাদ ঘোড়ই, কাজল চিতি, সুহাসিনী ঘোষ, নয়নী চিতি, বিকাশ ঘোড়ই। আমি জেলা সভাপতি সাহেব সুফিয়ানদা আছেন এবং আমাদের সুহাসিনী আছেন, সবাইকে বলবো এই তৃণমূল কংগ্রেসের যারা সদ্য আমাদের পরিবারের সদস্য হচ্ছেন তাদের হাতেই পতাকা তুলে দেওয়ার জন্য।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা দিদি জিন্দাবাদ, মমতা দিদি জিন্দাবাদ, যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের বুথ সভাপতি এবং নেতৃত্ব।
আজকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের বৃন্দাবন গ্রামের এগারোটি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরল, কি বলবেন?
সারা বাংলাতে ভারতীয় জনতা পার্টি ছেড়ে হাজার হাজার মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্যে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। তার ব্যতিক্রম নন্দীগ্রাম ব্লকেও হয়নি। নন্দীগ্রাম ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েতের একটি বুথে এগারোটি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা তাদেরকে সবাইকেই আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারে স্বাগত জানিয়েছি।
আপনারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরলেন, কি বলবেন এ প্রসঙ্গে?
আমাদের গোকুলনগর অঞ্চলে তো একাধিক দুর্নীতি করেছে বিজেপির পঞ্চায়েত প্রধান, তো সেদিক থেকে আমরা সোচ্চার হয়ে হয়েছি। প্লাস আমাদের যে আমাদের সরকারের যে উন্নয়নমূলক কাজকর্মে আমরা খুব খুশি হয়েছি এবং তাকে সহযোগিতা করতে চাই। তাছাড়া আজকের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে আজকের মন কি বাত শুনছে, কিন্তু গোকুলনগর অঞ্চলে এত দুর্নীতি হচ্ছে সে মানুষের মনের কথা শুনতে পারছে না। এটা হচ্ছে সবথেকে বড় আমাদের ক্ষোভ, যার জন্য আমরা দিদির হাত শক্ত করতে এবং দিদির উন্নয়নে সামিল হতে আমরা তৃণমূল কংগ্রেস।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ ঘোড়াই, বৃন্দাবন চক।
বাড়ি?
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এইসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।